উত্তর ত্রিপুরা জেলার চুরাইবাড়ি পুলিশের অভিযানে উদ্ধার ব্রাউন সুগার ও ইয়াবা ট্যাবলেট। ফেরি দিয়ে বিক্রি করার সময় হাতে নাতে আটক করা হয় এক ই রিক্সা চালককে। জানা গেছে, একটি ই রিক্সা দিয়ে বিভিন্ন এলাকা ঘুরে নেশা সামগ্রী বিক্রি করে আসছিল চালক তথা ইসলাম উদ্দিন। তার বাড়ি উত্তর ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েতের চার নম্বর ওয়ার্ড এলাকায়। বুধবার রাত আনুমানিক সোয়া দশটা নাগাদ অনুরূপ নেশা সামগ্রী বিক্রির সময় প্রেমতলা এলাকা থেকে হাতে নাতে আটক করে স্থানীয় থানার পুলিশ। পরে ধৃতের ই রিক্সা তল্লাশি চালিয়ে প্রায় দু লক্ষ টাকার নেশা সামগ্রী সহ ই রিক্সাটি আটক করে থানায় নিয়ে আসে পুলিশ। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতের বিরুদ্ধে এনডিপিএস ধারায় মামলা রুজু করে বৃহস্পতিবার ধৃতকে ধর্মনগর জেলা ও দায়রা আদালতে সোপর্দ করা হয়।
রাত্র আনুমানিক সাড়ে আটটার দিকে একটা খবর আসে যে একটা লোক, তার নাম হচ্ছে ইসলাম উদ্দিন, বাবার নাম মোস্তব আলী, বাড়ি হচ্ছে উত্তর ফুলবাড়ি। তার একটা টমটম গাড়ি, এই গাড়ি নিয়ে ঘুরে ঘুরে ব্রাউন সুগার আর ইয়াবা ট্যাবলেট বিক্রি করছে। খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আমরা ছুটে যাই এবং সেল ট্যাক্স গেট সংলগ্ন চুরাইবাড়ি সেল ট্যাক্স গেট সংলগ্ন এলাকা থেকে টমটমটাকে যখন সার্চ করি, তখন টমটমের সিটের নিচে এই ব্রাউন সুগারের কোটা একশো পঞ্চাশটা কোটা আর তার বডি সার্চ সহ গাড়ির অন্যান্য স্থানে সার্চ করে টোটাল দশ প্যাকেট ইয়াবা ট্যাবলেট আমরা রিকভারি করি এবং সিজ করি। প্রত্যেকটি প্যাকেটের মধ্যে একশো পঁচানব্বইটা করে ট্যাবলেট রয়েছে। টোটাল ট্যাবলেট হচ্ছে উনিশশো পঞ্চাশটা আর ব্রাউন সুগারের কোটা হচ্ছে একশো পঞ্চাশটা।
টোটাল মিলিয়ে।
আনুমানিক বাজার মূল্য দু লাখ টাকার মতো। হ্যাঁ, এ বিষয়ে একটা মামলা নিচ্ছি আমরা এবং তাকে অ্যারেস্ট করা হয়েছে এবং আগামীকাল তাকে মাননীয় আদালতে প্রেরণ করা হবে।
এখনকার মতো বিদায় নিচ্ছি। পরবর্তী অন্যান্য সংবাদ পেতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।